তো বন্ধুরা আটা মেখে নিয়েছি, দেখুন লাস্টের এইটা একটাই আলুর পরোটা করব। কালকে রাত্রের আলু মাখা ছিল, সেটাই আলুর পরোটাও বানিয়ে নিচ্ছি। মোট 4টে পরোটা বানাচ্ছি, 3টে 3 কোনা আর একটা আলুর পরোটা। এই যে বসে জলও খেয়ে নিলাম। এখন সকালবেলা অল্প করে গরম জল খাচ্ছি আমি, আর মধু লাগিয়ে খেলে আরও বেশি ভালো হয়। যেটা আছে মধু, কিন্তু খাওয়া হলো না, বাদ দিচ্ছি। আর রুটি বেলনিটা স্লিপ খাচ্ছিলো বলে তাই জন্য আমি ন্যাকড়াটার উপরে রেখে তারপরে রুটিটা ভালোভাবে বেলে নিচ্ছি। দেখুন এবারে ভালোভাবে এই রুটিটা বেলা হচ্ছে, কত সুন্দর। রুটি বলি পরোটাটা, 3 কোনা পরোটা দেখবেন ভালো ফুলে, 4 কোনার থেকে 3 কোনা পরোটাগুলো খুব ভালো ফুলে। আমার মা এটা বলতো, বলে এটা দেখবে ভালো হয়। আমি বলি হ্যাঁ ঠিক কথা। আর এই যে চা চাপাবো, কেননা বরকে চাও করে দিচ্ছি। এখন হালকা শীত আছে তো এখন চা ঠিকই আছে, এরপরে আর চাটা খাওয়াই তো যাবে না, তাই না বলুন বন্ধুরা। আর আমার সত্যি কথা বলতে রুটি পরোটা খুব ফুলে, এটা যদি না ফুলে বেইজ্জত হয়ে যাবে আমার সত্যি। আর তো আমি নিজের তারিফ করছি। আর আজকে আর বরের ঝামেলা নেই না রান্না করার, তাই জন্য নাস্তাটা ভালোভাবে আজকে লেট করেই ঘুম থেকে উঠেছি জানেন বন্ধুরা, 8টায় উঠেছি ঘুম থেকে। যেহেতু ঝামেলা নেই রান্না করার, তাই জন্য লেট করে ঘুম থেকে উঠলেও এ হয় না, অসুবিধা হয় না। আর আমার কেন মাথার যন্ত্রণা হচ্ছে কদিন ধরে আমি বুঝতে পারছি না। ঘুম তো ভালোই পূরণ করছি, তাও কেন হচ্ছে বন্ধুরা আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। আর একটা কথা বলবো, সত্যি কথা বলছি, ভেরি অনেস্ট, ইয়ে দিয়ে ইয়ে করতে না খেতে খুব ভালোই লাগে, সরষার তেল দিয়ে পরোটা ভাজতে অনেক ভালো লাগে, সেই পরোটার ফ্লেভারটা খেতে, টেস্টটা খেতে ভালো লাগে। উল্টো পাল্টা হয়ে গেছে কথাটা, সত্যি একবার আপনারা ট্রাই করে দেখবেন সর্ষের তেল দিয়ে পরোটা ভাজা খুব ভালোই লাগবে খেতে। আমার তো খুব ভালো লাগে খেতে, আর খুব নরম থাকে জানেন। আর এইদিকে চা চাপিয়েছি, চিনিটাও দিয়ে দিলাম সাথে, আর চা পাত্তিটাও দিয়ে দিয়েছি। আর পরোটাগুলো এক এক করে ভাজে নিচ্ছি, একটা ভাজা হয়ে গেছে। আর এই যে আরও একটা, চারটে তো অল্প স্বল্প, বর দুটো খাবে আর আমার দুটো। এটাই সকাল টাইম বলে দুটো নয়, অন্য টাইম হলে 3-4টে খেয়ে নেয় আমার বর, আমিও খেয়ে নিই। পরোটা ভাতের থেকে আমরা পরোটা, রুটি, লুচি এগুলো খুব ভালোই খাই আমি আর আমার বর, সত্যি একটাও আমাদের মানে ফেলা যায় না, রয়েও যায় না, এরকম ভালো আলহামদুলিল্লাহ আমরা খেয়ে নিই, এত ভালো লাগে। শুকনো জিনিস তো আমার খেতে এখন খুব ভালো লাগে। আর এই যে রুটিটা প্রপার কত সুন্দর বেনিয়েছি, একটু আমার স্টাফিং বাইরে বেরিয়ে যায় না। কিসের বলুন তো, আলুর পরোটার। অনেক লোকের মানুষের আছে আলুর পরোটার স্টাফিং বাইরে বেরিয়ে যায়, কিন্তু আমার বেরিয়ে যায় না বন্ধুরা। এত সুন্দর হয় আলুর পরোটা, কি বলবেন। আপনারা আগে গিয়ে দেখতেই পাবেন কতটা আলুর পরোটাটা সুন্দর হবে, ফুলবে, দেখবেন খুব ভালো হবে। আর এইদিকে চাটা হয়ে গেছে, চায়ের দিকটার গ্যাসটা অফ করে দিয়ে এটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি। এইদিকে হাঁড়িগুলো সব মাজা, কালকে রাত্রে মেজে আর ওতে গুছাই না, এমনি রেখে দিয়েছি। আর বর যেই দেখেছি গোসল করতে গেছে, আমি অমনি কড়াই পরোটা দিয়ে তাড়াতাড়ি করে ঘরে চলে গেছি। দিয়ে আমার বিছানাপত্র রেডি করে আর জামা প্যান্ট তো গুছিয়ে গুছিয়ে খাটে রাখতে হবে, কেননা এসেই নামা ইয়ে পড়বে, জামা কাপড় পরবে তাই জন্য। আর এই যে পরোটাটা একবার করে আসছি, এসে উল্টে দিয়ে চলে যাচ্ছি। আর দেখুন পরোটাটা কত সুন্দর ফুলবে বন্ধুরা, কিছু না হাত দেওয়ার পরেও খুব সুন্দর ফুলবে। এই ফুটেজটা আমার বর দিয়েছে, যাই হোক ভালোই করেছে। আমি কোথায় গেছি? হ্যাঁ, আমি সেদিকে ঘর আরে গুছাচ্ছি, ফের উল্টে দিলাম, উল্টে দিয়ে আমি চলে গেছি। দেখুন ফ্রেন্ড, কত সুন্দর আলুর পরোটাটা ফুলেছে, স্টাফিংটা এত ভালো দেওয়া হয়েছিল।
আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন কটা বাজে ঠিকঠাক খেয়াল নেই, এই যে নাস্তা করতে চলে আসছে। কি হলো, ক্যামেরাটা ঠিক করি, দাঁড়ান, ফুটেজ কাটবো না, ফুটেজ থাকবে। কত সুন্দর আলুর পরোটাটা ফুলেছে, আপনারা দেখুন। আমি আলুর পরোটা এমন করি, মানুষের স্টাফিং বাইরে বেরিয়ে যায় তো আমার একটু বেরোয় না। এখন করে করে এমন প্র্যাকটিস হয়ে গেছে। কালকে রাত্রে আলু মেখেছিলাম, সেটা ছিল, সেটা দিয়ে একটা করেছি। আমার বর অত ভালো খায় না আলুর পরোটা, তাই জন্য আমি করি না। তিনটে নর্মাল করেছি, একটা আলুর পরোটা করেছি নিজের জন্য। যে খায় না তাকে চাপ দিয়ে খাইয়ে লাভ নেই বলুন। বর রেডি হচ্ছে, আর এই যে নাস্তাটা হয়েই গেছে। কি সুন্দর ফুলেছে বন্ধুরা, জাস্ট দেখেন। তো বন্ধুরা চলুন ওকে নাস্তাটা দিয়ে দিই। আমি এখনো ব্রাশ ট্রাশ করি না, জল খেয়ে যাচ্ছি হরদম। বাবু ঘরে জল আছে নাকি দেখো। বাপরে, ছাতা ফটাস করে পড়লো। কতবার যে এরকম করে করে মুখে পড়ে যায় তার ঠিক নেই। চলুন হয়ে গেছে। চাটাও নেই বাবু, চাটাও নেই। যাচ্ছ তো নিয়ে যাও হাতে করে, আমি ক্যামেরা ধরবো, এটা ধরবো, তো ধরবো। ময়শ্চারাইজার মেখে নাও। বাবা এই কথাটা ফের বলতে হবে। বাবু তুমি ফেস ওয়াশটার কি করবে? যে ফেস ওয়াশটার কথা তোমাকে বললাম ওটা তুমি কি করবে ভাবছো? ঠিক আছে ভাবো তুমি। কি ভাবনা চিন্তা তোমার হলো তুমি একটু আমায় শুনিয়ে দিও। শোনো না, এই মেডিকেলটাই পাওয়া যাবে না বুঝলে, অনলাইন অর্ডারই দিতে হবে।
চাপ নেই। তো বন্ধুরা এই যে নাস্তা রেডি। আর আজকে তুমি কেন টিফিন নিয়ে যাচ্ছ না তুমি নিজেই বলো।
আমাদের ফিস্টি আছে।
ফিস্টি না এই আরো কিছু বলো সত্যি।
আজকে অফিসে দুর্গা পুজো স্পেশাল, এই সরস্বতী পুজো।
ওইখানে খাওয়া দাওয়া করা হবে, শোরুমেই সব খাওয়া দাওয়া করা হবে।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালোই তো। থাক, একদিন ছুটিও পেয়ে গেলাম আমি। ওদের শোরুমে আজকে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, কেননা ওই যে সেই কি পুজোটা বলো, সরস্বতী পুজো, তার জন্য খিচুড়ি ভাত খাবে আনো, খিচুড়ি খাবে আনো।
হ্যাঁ। ভাত ওই খিচুড়ি না, মাটন ভাত, খিচুড়ি ভাত খাওয়া, খিচুড়ি আর পড়ে যাবে না।
তুমি মাটন খাও?
ছবি
তাও আমার হাতের খালে নি। হ্যাঁ বাবু, আজকে আমার কষ্ট, এই কষ্ট আমি কাকে বলি?
খাওয়া আগে
কেন আমার বন্ধুরা তো রয়েছে, বন্ধুদেরকেই বলবো তাই না? যাই হোক বন্ধুরা, ও আজকে তাই জন্য আমার কিচেন থেকে ছুটি। ওই যা নাস্তা করেছি করেছি, যদি ইচ্ছা যায় তো আমি একটু খিচুড়ি করে নেবো প্রেসার কুকারে, জাস্ট হয়ে যাবে আমার। আর আপাততের জন্য টাটা। আমি এখনো ব্রাশ ট্রাশ করিনি, জানাব নিজেই খাক। আমার তো বাথরুম তো আর আমাকে ছাড়লো না, আধা ঘন্টা এক ঘন্টা ধরে বাথরুমে বসেছিল।
যে মন খারাপ করেনি,
উঠে বসে ভালো করে খাও বাবু। ও খাক, একটা বাইট অন্তত নাও, আমি দেখাই আমার দর্শক বন্ধুদেরকে। আমার বর কি যে ভালো গুড় খায় বলার মতো নয়, গুড় খুব ভালো খায়। মা দিয়ে বেশ ভালোই করেছিল তাই না বাবু?
হেভি গুড় খাই।
একটা চড় মারলে না উল্টে পড়ে যাবে ফের, বাবা চড় মারা যাবে না। আমাকে বলছে তুমি মুসলিম ধর্মের মেয়ে হয়ে তুমি বরের গায়ে হাত তুলছো, বরকে চড় মারছো। বাবু এটা নিয়ে কিছু বলো তুমি, আমি কি পেতে?
এটা এটা ঠিক না কিন্তু।
না বাবু ইয়ার কিচ্ছু হলে বলনি, তুমি জাস্ট এটা নিয়ে কিছু বলে দাও। তুমি কালকে নিজেই তো মেসেজটা করে আমাকে তুমি শোনাচ্ছ যে দেখ পায়ে লোক কি ভাবছে। বলো কিছু না আমি বলবো?
তুমি বলো।
তো বন্ধুরা আপনারা কেন ভুল ভাবেন আমার বরকে আমি ধরে মারি? জাস্ট ইয়ার কি এইরকম করে করে একটা দিলে এটাকে ইয়ার কি বলে? আর আমরা সত্যি কথা বলতে ফ্রেন্ডলি, ও আর আমি বন্ধু দুজনে ছিলাম, আর আমাদের মধ্যে এখনো সেটা রয়েছে। সেটা যতদিন থাকবে আমাদের দুজনের সম্পর্ক ভালোভাবে চলবে, তাই না আমি বলো? তো এসব কিছু ভাববেন না, আপনাদের দেখার নজরটা বদলান, দেখবেন খুব ভালো হয়ে যাবে। আপনিও আপনার বউয়ের সঙ্গে এরকম ব্যবহার করবেন, আপনার বউকে আমার ভিডিও দেখাবেন, সেও যদি এরকম ব্যবহার করে না, আপনাদের স্বামী স্ত্রী দেখবেন পুরো ভালোবাসা ভরপুর থাকবে। এসব কিছুই না যে আমি আমার বরকে ধরে মারি। হ্যাঁ অবশ্যই আমার বর মাঝে মাঝে আমাকে ধরে মারে।
দিনে মারি।
না, জাস্ট ইয়ার্কি মারলাম, এইসব ভাববেন না, নজরটা একটু বদলান। যাই হোক, ও খাওয়া দাওয়া করে না, ওর ডিস্টার্ব হচ্ছে, ও খাওয়া দাওয়া করে না, কারণ আমি দোয়া টোয়া করে মাথায় ফুঁক দিয়ে দিই। মশাই এখন বাইরে খাবে, এখন ব্যাপার স্যাপারই আলাদা। একটু বেশি রাখি, চলুন বাই। বন্ধুরা, অন্য টাইমে খেতে চাইবো না, জোরে জোর জোর করে করে খাও খাও খাও, তখন দেখানোর পজিশন যে, আর এখন দিব্যি খেয়ে যাচ্ছে, একটা বাইট আমাকে দিচ্ছে না। দেখেন, আর আর হয়ে অনেকে কথা বলে তো, দেখেন বরকে অত্যাচার করা যাবে নেই, মারা যাবে না, এরকম বলেন তো। দেখেন একটা বাইট বউকে দেওয়ার প্রয়োজন মনে করে না, আরামসে খাচ্ছে।
তুমি তো বিরাজ করো নিবো।
ও ব্রাশ আগেও তো ব্রাশ না করেই গালে গুজে গুজে খাইয়ে দিয়ে যেতে গো বাবু।
তুমি মাথায় আছে আমার বইয়ের দাঁত খারাপ হয়ে যাবে না?
এটা হয়, এটা দাঁত তো বরঞ্চ খালি পেটে কিছু ব্রাশ ট্রাশ না করার আগে নাস্তা করলে আরো বেশি ভালো নাকি।
তো কে বলেছে কথাটা?
হ্যাঁ, আমেরিকার একটা সায়েন্টিস্ট বলেছে।
আমাকে তো আমার গ্রামের সামনে থাকতে যায়।
কার্তিক আরিয়ান নাকি এটাই করে, অনেক অনেক স্টাররা এটাই করে, সিরিয়াসলি বলছি।
তুমি খেলেও
আমি খাবো না, আমার চাই না অমন খাবার, তাই না বলেন? যেটা ভালোবেসে দিয়ে সেটা খাওয়াটা একটা আলাদা, জোর করে বউকে খাইয়ে দিল, আর এরকম বলার পরে এরকমটা যেটা ঠিক না।
দেখুন, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো, হাঁ করো,
না, আমি খাবো না, থোড়ি না খাবো বাবু, জাস্ট ইয়ার্কি ইয়ার্কি করছি।
না হাঁ করো না,
তুমি যে ইয়ার্কিটা আমার এত সিরিয়াস ভাবে নিলে।
হাঁ করলে তোমাকে আমি দেবো নি, হাঁ করতে বলছি, হ্যাঁ হ্যাঁ, আমি খাওয়াবো নি, হাঁ করবে, হ্যাঁ হয়ে গেল।
না, আমি না করবো না, আমি কেন হা করতে যাবো? তাহলে ফেস ওয়াশ কিনে দাও,
হুম,
ওইটাই তো যেটা বলেছি। হ্যাঁ
নামটা কত ওরা মুখে।
না, নামটা তোমাকে পাঠাবো।
হুম,
হ্যাঁ, অনলাইন অর্ডার দিবে তুমি, মেডিকেলগুলো ওখানে মেডিকেলে দেখবে বাবু, এই ছোটো।
নামটা পাঠাবো আমাকে, আমি দেখেছি।
ঠিক আছে, আমি একটা অ্যাপ থেকে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার রেকমেন্ড করেছে আমাকে যে ফেস ওয়াশটা সেটাই ইউজ করবো। আমি অনেক ফেস ওয়াশ চেঞ্জ করতে থাকি, এক ফেস ওয়াশ মেখে যাবেন না, অনেকগুলো ফেস ওয়াশ চেঞ্জ করে করেই মাখবেন। আর আমি কনফিউজ সত্যি কথা বলতে, তাই না বাবু, কোনটা আমি ই করবো? মামা আর্থটা ভালোই স্যুট করছিল, আমার বরের কিন্তু আমার থেকে ভালো স্যুট করলো, তাই না বাবু? মস্কুরাইজারটা আল্লাহ, আমি অল্প দিনই মাখলাম, আমার বরই মাখে, আর আমার বর আমার জন্য কিনেও এনে দিচ্ছে না, এরকম অবস্থা। অন্য কিছু বাদ দিন। তো আমাকে পয়সাটা কবে দেবে বলো?
হ্যাঁ বল নাও।
আমার বরের কাছ থেকে আমি কত টাকা পাই, কত হাজার পাই বলো, সত্যি বলবে বলো।
বলো, 4000 টাকা পাই।
8 আনা পয়সাটা পাও।
হ্যাঁ, 4000 টাকা পাই, পাই না?
হ্যাঁ,
4000 টাকা আমার বড় স্যালারি পাই। ওইগুলো আমার বড়ি আমাকে হাত খরচা দিয়েছিল, ওকে ফের জমিয়ে জমাই তো আমি, জমিয়ে জমিয়ে ফের যখন আমার প্রবলেম ছিল ওকে ফের দিয়ে দিই, তাই জন্য ওর কাছ থেকে পাই। ওগুলো তো দিতে হবে আমাকে। হ্যাঁ গো, চাটা কি অপরাধ করেছে? তুমি চাটাই একটু ডোবাও,
লাস্টটা খাও।
জাস্ট পিয়ে। ঠিক আছে, আরামসে খাবো আপনি। চলুন।
তো বন্ধুরা, আপনারা সকলে খিচুড়ি বানান আমি জানি, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করছি। কুকারে বানাবো যাতে চটজলদি হয়ে যায়। দেখুন কুকারটা গরম হওয়ার পরে আমি প্রপার রেসিপিটা দিচ্ছি, ভালো হয়েছে নাকি জানাবেন কমেন্টে। তো কুকার গরম হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা একটু যখন গরম হয়ে গেল তারপরে দিয়ে দিলাম আমি পেঁয়াজটা। দেখুন পেঁয়াজটা বেশি করে একটু পেঁয়াজ দিচ্ছি, আমার অল্প কুকার তো তাও যা খিচুড়ি করেছি আমি দুজনের পুরো পারফেক্ট। তারপরে দেখুন চাল আর ডালটা একসঙ্গে দিয়ে দিলাম। আপনাদের হাতে যদি সময় থাকে আর প্রপার যদি খুব সুন্দরভাবে খিচুড়ি করতে চান তো ডালটা কেউ এটা ভাজে নাকি আমি জানি না, আমার মা ভাজে ডালটা আলাদা একটু কড়াতে ভেজে নেবেন আলুর সঙ্গে। আমি আজকে আলুও ভেজেছিলাম না। তো দেখুন চাল আর ডালটা যখন হালকা ভাজা ভাজা হয়ে গেল আমি তখন দিয়ে দিলাম আদা রসুন, আর তারপরে দিয়ে দিলাম লবণ। লবণের পরে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর আগে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োর পরে জিরে গুঁড়ো, জিরে গুঁড়োর পরে ধনিয়া গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। ঠিকঠাকই নয়, ফাস্ট ফরওয়ার্ড হয়ে গেছে তো তাই জন্য আমি ঠিকঠাক বলতে পারলাম না কথাটা। তো দেওয়ার পরে ভালোভাবে কষাচ্ছি, দেখুন খুব ভালোভাবে কষাচ্ছি আমি। সিরিয়াসলি বন্ধুরা খিচুড়িটা খুব ভালো হয়েছিল। আপনাদেরকে যদি একটু আমি খেয়াতে পারতাম আপনারাও বলতেন না সত্যি ভালো হয়েছে। তারপরে দেখুন ভালোভাবে কষিয়ে একটু কাঁচা মশলার গন্ধটা যাওয়ার জন্য পানি দিয়ে ঢাকা চাপা দিচ্ছি যাতে কাঁচা মশলার গন্ধটা চলে যায়। আর তারপরে আমি এই মশলার জায়গাগুলো কৌটোগুলো ভালোভাবে এটাই রেখে দিচ্ছি সাজিয়ে সাজিয়ে। এক হাতে কাজ করো আর এক হাতে পরিষ্কার করে করে মানে গুছিয়ে গুছিয়ে রাখো, তাই না? এটাই তো হয়। আর এই যে মুড়িগুলো কালকে নেওয়া হয়েছিল, মুড়িগুলো ফ্রিজের মাথায় ছিল, সেটা নিয়ে আসলাম। তারপরে দেখুন মশলার পানিটা যখন কমে গেল তারপরে ভালোভাবে কষাচ্ছি। কষানোর পরে আলু দিয়ে দিলাম আর কাঁচা মরিচ আর দিয়ে দিলাম টমেটো। আমি একটু কনফিউজ ছিলাম জানেন কতটার কি নুনটার ব্যাপারে, তারপরে দিয়েছি আলহামদুলিল্লাহ নুনটা পুরো পারফেক্ট হয়েছিল। আর জলটার ব্যাপারেও কনফিউজ ছিলাম, ছোট কুকার তো তুলনামূলক একটু বেশিই হয়ে গেছে খিচুড়িটা আমার, তবে হ্যাঁ পড়ে যায় না, এটাই হচ্ছে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি আমি, তাই জন্য ছোটো গ্যাসটাই দিয়ে দিলাম বন্ধুরা। আর অল্প আলু আমি রেখে দিয়েছি কেননা বেশি আলু পড়ে যাচ্ছে। আর আপনাদের সঙ্গে শেয়ার করার আগে আমি ভালো করে গ্যাস স্ল্যাবটারে সব মুছেছি, তাও ফের মুছে নিতে হচ্ছে আমাকে।
কেননা একটু আধটু পড়েছে সেটা, তাই জন্য। আর দেখুন এটার নাতাটাও আমি ইয়ে করে ভালোভাবে ধুয়ে এটাকেও মেলে দিচ্ছি, মেলা হয়ে গেছে। এবারে মুড়িগুলো যে নিয়ে আসছে, এগুলো 5 টাকা করে প্যাকেট, একটা প্যাকেট ছিল না তাই জন্য দুটো প্যাকেট নিয়ে আসলাম 10 টাকার। এটাও পড়ে রয়েছে, এটাও এই হাতেই একদম তুলে রেখে দিই। বলুন খামোখায় পড়ে থাকলে পড়েই থাকবে, পড়েই থাকবে। আর ইঁদুরের যা অত্যাচার, বাপ রে বাপ, বলার মতো না। এই যে বন্ধুরা দেখুন গোসল করা হয়ে গেছে, সেই ফাঁকে আমার খিচুড়ি হয়ে গেছে। 4টে হুইসেল দিয়েছি, একটা হুইসেল পড়ে গেছে, এর আগে দুটো পড়ে গেছে, তারপরে এই একটা, তারপরে আরও একটা হুইসেল পড়বে। দাঁড়ান, আরও একটা পড়বে কি দুটো পড়বে ঠিকঠাক আমার খেয়াল নেই, তবে 4টে হুইসেল দিয়েছিলাম। এটা আমি ঘর টর মুছে আরামসে গোসল করলাম, গোসল করে তারপরে নামাজ পড়তে বসার আগে আমি বলি এইটা আগে ইয়ে করে নিই ভালোভাবে বন্ধ করে, তারপরে আরামসে নামাজ পড়বো। কি বলুন তো, নামাজ পড়তে বসলে না কোনো জিনিসটা যদি কাজ আপনি ইনকমপ্লিট করে রাখেন সেই দিকেই আপনার মন পড়ে থাকবে, নামাজের দিকে অত মন থাকবে না। নামাজ পড়াটা এরকম যাতে সব কাজ গুছিয়ে নামাজ পড়তে বসে আরামসে আল্লাহর ইবাদত করো, তাই না? এটাই হয়, এটাই করবেন। এই যে এই একটা সিটি পড়ে গেছে, আমি কোথায়, আমি এ করতে দিয়ে কাপড় চোপড় বুঝি মিলছিলাম, কাপড় চোপড় তো ধুয়ে দিয়েছি তাই জন্য এটাই। তো যাই হোক, খুব ভালো লাগলো আমার না এরকম বেলায় রান্না করতে খুব ভালো লাগে। ফের এক একটা মানুষের আছে সকালে রান্না করতে ইচ্ছা করে, কি বলুন তো, কোনো মানুষটা কোনো জিনিসটাই স্যাটিসফাই নেই, এটাই হয়ে গেছে পরিস্থিতি। অনেক আছে মানুষ যারা বলে আমাকে বেলায় রান্না করতে ইচ্ছা করে, আর অনেক মানুষ আছে যারা সকালে রান্না করে তাদেরকে মনে হয় বেলায়, আর যারা বেলায় রান্না করে তাদেরকে মনে হয় সকালে রান্না করতে ইচ্ছা যায়। এটাই হয়, কোনো মানুষ কোনো জিনিসটাই সন্তুষ্ট নয়। যাই হোক বাদ দিই আমি, সেটা হয়ে গেছে আমারও পরিস্থিতি। এইতে আলহামদুলিল্লাহ সব সিটিয়ারে পড়ে যাওয়ার পরে গ্যাস অফ করে দিয়ে আমি বসে পড়েছি নামাজ পড়তে। বন্ধুরা এই যে নামাজ পড়ার আগে বলি ক্যামেরাটা অফ করে দিই। আর তারপরে দেখুন আমার ফাইনাল লুক, ঝরঝরে খিচুড়ি হয়েছে। আমি একদম পানি দেওয়া খিচুড়ি করি না, অল্প তো এতে পানি বেশি যদি মাপের পানি যদি দিতাম না দিতাম তা
थोड़ा ज़्यादा हो गया ना, बस रहने दीजिए, अब ठीक है।
ঠিক
एक बार आप देख लीजिए, आपको प्रॉब्लम नहीं हो रहा ना?
নেই, সেই সেই।
लुक सही लग रहा है।
চলো তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন যাচ্ছি রুহিদের বাড়িতে, আমি আর রুহি। তো চলুন যাই, গিয়ে ঘুরে আসি, চলুন।
তো রুহিদের ওখানে এসে বন্ধুরা আমি কিছু স্ন্যাক্স দিয়েছিল, খেতে চাইছিলাম না, অনেক জোর করেছে। আর মানুষের ঘরে গেলে অনেক যখন জোর করে ভালোবেসে কিছু খাবার দেয়, দেখবেন সেটা না খেতে ইচ্ছা গেলেও একটু হলেও খেতে হয়, সেটাই হয়েছে।
দাঁড়াও খুলছি। বাবু তুমি আমাকে ফোন করো না, কত মেসেজ করেছি, আমি নেবো না।
Happy Valentine day.
হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জান। দেখি মিষ্টি খেতে ভালোবাসি বলে মিষ্টি নিয়ে আসবে ভ্যালেন্টাইন্স ডেতে, কি অবস্থা।
মিষ্টি
একটু এসো আমার দর্শকের। বাবু তুমি কেন ফোন করছি কেন বলো দেখি, আমাকে ক্লিয়ার করো।
কাজ ছিল। হ্যাঁ
কাজ ছিল তাই জন্য। বাবা তোমার যে এই মুখদর্শনটা আমি পেয়েছি তাতেই আমি ধন্য হয়ে গেলাম, সিরিয়াসলি বলছি।
আচ্ছা, মন খারাপ করো না।
বাবু যাও, জল দিচ্ছি আমি। তো বন্ধুরা রান্না করছি। ও বাবু, রুহি আজকে আসছিল, পরে বলছি। ওদের বাড়িতে গিয়েছিলাম, তোমাকে অনেক মেসেজ করেছি গো, তোমাকে বলেই আমি গিয়েছি, বলবে না যে না বলে আমি চলে গেছি ফট করে। তো বন্ধুরা আমার জন্য এই যে মিষ্টি এনেছে, আল্লাহ মিষ্টি মিষ্টি এনেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন ব্লগটা এইটুকুই। আর দুয়াই অবশ্যই আমার কথা মনে রাখবেন। আল্লাহ হাফিজ। আবার একটা নেক্সট ভিডিও অবশ্যই দেখা হচ্ছে। Good night, take care, bye.